তো গাইস, তোমাদের দাদাভাই আর আমি এই যে রেডি হয়ে এখন যাচ্ছি পায়ে হেঁটে হেঁটে ভোট দিতে। তো আমাদের গ্রামেই, তো প্রাইমারি স্কুলের এখানে বেশি একটা দূর না, খুবই কাছে। তো সেই কারণে তোমার দাদাভাই বলছে না বাইক নিয়ে যাবো, আমি বললাম না বাইক নিয়ে যেতে হবে না, তো চলো পায়ে হেঁটে হেঁটে যাবো আর গল্প করতে করতে। তো এরকম ফার্স্ট টাইম এই যে ভোট দিতে যাচ্ছি। তো বিয়ের পরে এই যে প্রথম ভোট দেবো আজকে। বন্ধুরা এই যে আমরা যাচ্ছিলাম তোমাদের দাদাভাইয়ের আমি, আর সঙ্গে এই যে আর একটা সঙ্গী পেয়ে গেলাম। তো এই যে দিদিমা আমাদের সঙ্গে যাচ্ছে। তো কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে ভাত খেয়ে ভোট দিতে গেছিলাম আমাদের গ্রামে প্রাইমারি স্কুলে। তো সেই ভোট দিয়েছে, এই যে ফার্স্ট টাইম ভোট দিলাম। তো বিয়ের পর এখানেই ফার্স্ট টাইম ভোট দিলাম। আর এরকম ফার্স্ট টাইম ভোট দিয়ে খুব ভালো লাগলো।
তো বন্ধুরা ভোট দিয়ে অনেকটা সময় আগে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো ভোট দেওয়ার পর আমাদের একটা করে রুটি একটা করে লাড্ডু দিয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের আমারটা রয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো এটা খাবো, খেয়ে আমরা একটু যাবো নার্সারিতে। তো চলো সাথে থাকো। নার্সারি থেকে চলে এসেছি বাড়িতে, এসে হাত পাটা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যেটা দিয়ে চলে এসেছি এখন আবার রাতের খাবার বানাতে। আর এই যে মিষ্টি কুমড়ো তরকারিটা করে নিয়েছি, আর করেছি এই যে আটার রুটি। তো চলো বাড়ির সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো সেই কারণে এসে তাড়াহুড়া করে ফ্রেশ হয়ে রুটি তরকারি বানিয়ে নিয়েছি। ক্যামেরাটা অন করে যে ক্যামেরার সামনে আসবো সময় হয়ে ওঠেনি। আর এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, পরদিন সকাল থেকে দেখা হচ্ছে। পরদিন সকাল থেকে আবার ভিডিওটা এই যে শুরু করলাম। Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বলে? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, সুস্থ কামনা করি। আর আমি তো খুব খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. তো বন্ধুরা ঘুম থেকে উঠেছে আজকে অনেকটা সকালে। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যা ছিল খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি কাজকর্মগুলো। তো তারপর তোমাদের দাদাভাইয়ের আর আমার কিছু জামাকাপড় নোংরা হয়েছে, তাই টিউবওয়েল পাড়ে নিয়ে চলে এসেছি। আর গরম জল করে বেশি করে সার্ফ দিয়ে জামাকাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর এই যে এখন কিন্তু মোটরের সুইচটা দিয়ে মোটরের পাইপ ধরে জামাকাপড়গুলো ভালো করে কেচে নিচ্ছি।
তো অনেকগুলো জামা কাপড় হয়েছে আমার, কিছু নাইটি, ওড়না আর তোমাদের দাদা ভাইয়ের। তো চলো কাজকর্মগুলো করতে থাকি, আর তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আমার কাজকর্মগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি উঠোনে, আর এখন একটা একটা করে তারে মেলে দেবো। আর খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। জামা কাপড়গুলো কাচা ধোয়া করার সময় নাইটিটা পুরো জলে ভিজে যায়, তাই ভাবলাম যে চলো স্নান করে তারপর জামা কাপড়গুলো তারে মেলে দেবো। তো স্নান করে এই যে আজকে আবার মন চাইলো শাড়ি পরতে, তাই এই যে শাড়িটা পরে চলে এসেছি এখন উঠোনে, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো শাড়ি আমি রোজ দিন পরি না, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো যে আমি বেশিটা সময় বাড়িতে নাইটি পরেই কিন্তু কাজকর্মগুলো করতে বেশি পছন্দ করি। শাড়ি মানে খুব একটা পরতে পারিও না আর পছন্দও করি না অতটা। তো এই যে যেদিন ইচ্ছা হয় সেদিন একটু পরি, তো আজকে ইচ্ছা হয়েছে তাই এই যে শাড়িটা পরে নিয়েছি। আর শাড়ি আমি খুব আর কি ভালো করে গুছিয়ে পরতে পারি না, তো আমার শাশুড়ি মাই পরিয়ে দেয় আমাকে কোথাও গেলে। তো এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু আমার কাজবাজগুলো করে নিচ্ছি। আর তোমরা জানিও যে আমার কাজকর্মগুলো দেখতে তোমাদের কতটা ভালো লাগে, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো এই যে পুরো একটা তার তোমাদের দাদাভাইয়ের লেগে গেল, তো তাও কিন্তু শেষে জামা কাপড়গুলো তারে ধরেনি, তো পরে আবার ওই সাইডে দুটো জামা কাপড় মেলতে, দুটো জামা মেলতে হয়েছে, সরি তুতলে যাচ্ছি কেন আমি বুঝতে পারছি না। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের অনেক জামা কাপড় আছে কেচে ধুয়ে দিয়েছি। আর এখন এই সাইডটাতে আমার কিছু নাইটি ওড়না ছড়িয়ে দেব। তো এই যে পাপোশটা ধুয়ে দিয়েছিলাম গতকালকে, তো সেই দিন পাপোশটা ধুয়ে দেওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর ভেজা বলে আজকেও আবার এই যে এখন তারে ছড়িয়ে দিয়েছি। আর আজকে রোদ যা দিয়েছে তাতে মনে হচ্ছে যে পাপোশটা আজকে শুকিয়ে যাবে।
তো এই যে একটু শাড়িটা ঠিক করে নিলাম। তো শাড়ি পরি না, তো শাড়ি অনেকদিন পর পর পরলে পেঁচিয়ে যায়, তো শাড়ি পরে হাঁটতে গেলে একটু অসুবিধা হয়। আর এই যে এখন আমার কিন্তু নাইটিগুলো এক এক করে তারে মেলা হয়ে গেছে। আর দুটো ব্লাউজও আর কি ধুয়ে দিয়েছি, একটু নোংরা হয়েছিল হালকা। আর এই যে একটা ছায়াও ধুয়ে দিয়েছি। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা এই যে এক সাইডে তারে আমার জামা কাপড়, এক সাইডে তোমাদের দাদা ভাইয়ের।
এই যে নর্মালি সাদা ভাত এইমাত্র রান্না করে উঠলাম। তো চলো নেক্সট, এটার মধ্যে রয়েছে এই যে মুগের ডাল করেছি লাউ দিয়ে, লাউ দিয়ে এই যে মুগ ডাল এখনও গরম ধোয়া উঠছে। তো চলো তারপরে নেক্সট দেখাই আর কি রান্না করেছি। ঢাকা দিয়ে দিই। তো এই যে এটার মধ্যে লাল শাক ভাজা করেছি, আলু উচ্ছে ভেজেছি, ডালের বড়া করেছি, গাছ থেকে বেগুন তুলে বেগুন ভাজা করেছি, 4 রকমের ভাজার আইটেম। আর এই আঙুলে বোট দিয়েছি, তো সেটাই আর কি, এই যে এখনও কালো হয়ে রয়েছে, কবে উঠবে জানি না। তো চলো ঢাকা দিয়ে দিই। আর এটার মধ্যে রয়েছে এই যে স্যালাড, শসা কেটেছি আর লেবু কেটেছি।